আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবার, ইকোটা বন্ধ করে দাও, ইকোটা বন্ধ করো। আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে আমরা লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে ঐতিহ্যবাহী ঐতিহ্যধন্য ব্রাহ্মণবাড়িয়া জেলার আখাউড়া উপজেলার, ইকো বুঝো তুমি? ইকোটা না বন্ধ করতে বললাম, এত বুঝে না তো কই। তো এই আওয়াজ হয় কিসের? বাইরে নিটা বন্ধ করো। তো মাইক তোমার তো তুমি যেটা করো এটা দইব। বাইরে এলে বাইরে নিটা বন্ধ করো, এটারে দুইটা বাড়ি দাও, তাহলে এটা আর বাইরে বাইরে করতো। আখাউড়া উপজেলার ঘোলখার যে গ্রামের সাথে আমি অনেক আগে থেকে ওতপ্রোত জড়িত, যেখানে আমার এক দাদির বাড়ি, নতুন করে আবার আমার ছোট ভাইয়ের শ্বশুর বাড়ি। নানানভাবে এই গ্রামের সাথে আত্মীয়তার বন্ধনে আমি জড়িয়ে আছি। মুন্সি জিয়াউল্লাহ হাফিজিয়া মাদানিয়া মাদ্রাসা ছাত্রদের, হাফিজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে আজ ২৩ ফেব্রুয়ারি রোজ রবিবার ৪৭তম ওয়াজ মাহফিল উপলক্ষে আজকের আয়োজনে যিনি আমাদেরকে আসার বসার কিছু কথা শোনার সুযোগ করে দিলেন, হৃদয়ের সবটুকুন আবেগ, উচ্ছ্বাস, ভালোবাসা, আকুতি কাকুতি মিনতি জমা করে মাবুদের শিখানো কালেমা দিয়ে চিৎকার করে সবাই পড়ি আলহামদুলিল্লাহ। জনাব সাহেবে সদর, আজকের এই মাহফিলের জনাব সভাপতি ঘোলখার মুন্সি জিয়াউল্লাহ হাফিজিয়া মাদানিয়া মাদ্রাসার সম্মানিত মুহতামিম হাফিজ মৌলানা মুফতি শফিকুল ইসলাম দামাত বারাকাতুহুমুল আলিয়া। কথা বলেছেন আলহাজ হাফিজ মিজানুর রহমান, সাবেক প্রধান উস্তাদ ঘোলখার হাফিজিয়া মাদ্রাসা। আমার পূর্বে কথা বলেছেন কাউতলি কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত খতিব এবং ভাটপাড়া মাদ্রাসার সম্মানিত মুহাদ্দিস প্রিয় ভাই দিনী ভাই হাফিজ মৌলানা মুফতি মোবারকুল্লাহ সাইদি দামাত বারাকাতুহুমুল আলিয়া, মৌলানা মুফতি রুহুল আমিন কাসেমি, হাফিজ কারি আয়ুব আলী দামাত বারাকাতুহুম, যিনি এ বয়সেও সুললিত কণ্ঠে আমাদেরকে কোরআনুল করিম থেকে তেলাওয়াত শুনিয়েছেন। আজকের প্রধান অতিথি আলহাজ মোহাম্মদ আশরাফুজ্জামান ভুইয়া, উপস্থিত এই এলাকার বিভিন্ন মসজিদের ইমাম সাহেবান, ওলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আজাম, কলিজার টুকরা যুবকেরা, পর্দার আড়ালের আমার মা ও বোনেরা, সবার প্রতি আমার আবারও আন্তরিক সহ শ্রদ্ধা সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গত বছরের আগের বছর আপনাদের এই মাহফিলে আল্লাহ আমাকে আসার সুযোগ করে দিয়েছিলেন। গত বছর কর্তৃপক্ষ চেয়েছিলেন, কিন্তু আমার খালি না থাকার কারণে এবছর আবার তারিখ দেয়া লেগেছে। যদিও আমি এখানে বেশি আসিনি, এই এলাকায় আমার তুলনামূলকভাবে মাহফিল কম। আখাউড়া প্রপারে এবং ওই পাশে পূর্ব পাশে বর্ডার বেল্টে আমার ইদানিং কিছু মাহফিল বেড়ে গেছে। আর এই পশ্চিম অঞ্চলে ওই দিক দিয়া তন্তর দিয়া ঢুকিয়া কয়েকটা মাহফিল করেছি। নোয়াপাড়া, সানফুর, নোয়াপাড়া, আরো কত তান, হ্যাঁ, এদিক দিয়া কিছু মাহফিল, এদিক দিয়া কম, গোলখারের লগে দিয়ে। আমিন বলেন, সবাই বলবেন না? আমি যখন যেটা বলতে বলি জুড়ে বললেন, হ্যাঁ, সবাই পড়েন আমিন। আল্লাহুম্মা জোরে সুরে মহাব্বতের সাথে গলা ছেড়ে দিয়ে পড়ুন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। জোরে জোরে পড়ো দুরূদ জবান বন্ধ রেখো না, জোরে জোরে পড়ো দুরূদ জবান বন্ধ রেখো না। এই দুরুদার নেক আমলি, এই দুরুদার নেক আমলি জান্নাত তোমার ঠিকানা। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। জীবন যদি যায় চলে যাক, ঈমান ছাড়া যাবে না। জীবন যদি যায় চলে যাক, ইসলাম ছাড়া যাবে না। ঈমান যদি ছাড়ো বন্ধু, ইসলাম যদি ছাড়ো বন্ধু, আল্লাহর জান্নাত পাবে না। আল্লাহুম্মা ওয়া আলা আলি ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা 1 ইঞ্চি সামনে। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। সবাই পড়ি আলহামদুলিল্লাহ, জোরে পড়ি।